মশলার মিলে পা রাখতেই ওপরের দেয়ালে সাটানো ব্যানারে আটকে যায় চোখ। সেখানে বড় হরফে লেখা নিরানব্বই পার্সেন্ট খাঁটি মশলা, স্বাদে অতুলনীয়। কিন্তু সেই খাঁটি মশলার দোকানে ঢুকেই আটকে উঠলেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের কর্মকর্তারা। সেখানে পচা মরিচ শুকিয়ে গুঁড়া করা হচ্ছিল। শুধু তাই নয়, যে ইঞ্জিনে মশলা গুঁড়া করা হচ্ছিল সেখানেও আবার বানানো হচ্ছিল দাঁতের মাজন। মঙ্গলবার দুপুরে চট্টগ্রাম নগরীর কালামিয়া বাজারের হাজী নজির আহমেদ মার্কেটের একটি মিলে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের চট্টগ্রাম বিভাগীয় এবং জেলা কার্যালয়ের কর্মকর্তারা অভিযান পরিচালনা করতে গিয়ে এই চিত্র দেখতে পান। অভিযানে ছিলেন অধিদপ্তরের চট্টগ্রাম বিভাগীয় কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ আনিসুর রহমান, সহকারী পরিচালক রানা দেবনাথ এবং চট্টগ্রাম জেলা কার্যালয়ের সহকারী পরিচালক নাসরিন আক্তার। তাদের সহযোগিতা করেন ছাত্র জনতা ও পুলিশ।
প্রথম ফাটাই দিতে পারে।
অধিদপ্তরের বিভাগীয় কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ আনিসুর রহমান বলেন, এই মিলে ব্যবহার অনুপযোগী, একেবারে নষ্ট, ধুলাবালি ও ময়লা আবর্জনাযুক্ত মরিচ গুঁড়া করা হচ্ছিল। আমাদের ধারণা ভালো মরিচের গুঁড়ার সঙ্গে এগুলো মিশিয়ে বিক্রি করা হচ্ছিল। তবে দোকানি আমাদের কাছে বলেছেন এই মরিচের গুঁড়া আচারে ব্যবহার করার জন্য বিক্রি করেন তিনি। কিন্তু আচারে হোক কিংবা অন্য কোনো খাবারেই হোক, এই মরিচের গুঁড়া খাওয়ার জন্য একেবারেই অনুপযোগী। আর এই মিলে একই সঙ্গে দাঁতের মাজনের গুঁড়াও করা হচ্ছিল। এই মাজনে অনেক কেমিক্যাল ব্যবহার করা হয়, সেজন্য কোনোভাবেই যে মিলে দাঁতের মাজনের গুঁড়া হবে সেখানে মশলার গুঁড়া করা যাবে না। এসব অভিযোগে এই মিলের দোকানিকে চল্লিশ হাজার টাকা জরিমানা করে সতর্ক করা হয়েছে। ভবিষ্যতেও দোকানটিতে তদারকি করা হবে।
আচারে যাক, যেখানে যাক, যে খাবারে এটা ব্যবহার করুক, কোনোভাবে এটা ওনার করা ঠিক হয়নি। দাঁতের মাজনের উপাদান গুঁড়ো করার মিলে কোনোভাবে মশলা গুঁড়ো করা ওনার উচিত হয়নি, বা মশলা গুঁড়ো করার মিলে দাঁতের মাজনের এটা করা উচিত হয়নি। দাঁতের মাজনের মিল যেখানে সেখানে সেটা হবে। তো আমরা ওনাকে সতর্কতামূলক চল্লিশ হাজার টাকা অর্থদণ্ড করেছি এবং ভবিষ্যতের জন্য সতর্ক করেছি।
তবে মিলের মালিকের দাবি মশলাগুলো তার না, তিনি শুধু গুঁড়িয়ে দেন। তিনি বলেন, এগুলো বিভিন্ন জনের, তারা আমার কাছে নিয়ে আসেন, আমি শুধু গুঁড়িয়ে দেই। আর এই মরিচগুলো আচারের কাজে ব্যবহার করেন তারা।
মরিচগুলো কি কাজে ব্যবহার করতেন?
যে মরিচগুলো আচার ব্যবহার করে ফাটের মাল, এটা আমার মাল না, আমি ফাটে ডাকতে পাঠাইছি না, এই ফাটাইছি আজ শুরু হয়নি, এই ফাটাইছি একদম ভালো লাগছে, হয়তো ফাটি মানে ভালো লাখি গেছে, একদম থাকে গেছে।
আচ্ছা, আপনি আপনার কাজটা হচ্ছে যে কি চোরানো নাকি মানে
এই যে
আমার আমার একদম মিলিন চাষ, শুধু মিলিন মিলিন সুরে নিবে, আমি টাকাটা পাবো।
মিলিং চার্জ করে,
আচ্ছা, আপনি মরিচের ফ্যাক্টরিতে ওই মাজন কেন চোরান সেটা বলেন।
এটা তো রং, শুধু ডালচিনি আর কিছু না, রং।
মাজন মাজন
হ্যাঁ, তাতে মাঝে শুধু রং ডালচিনি।
মানে লং আর দারচিনি।
অবশ্য মশলাগুলো যে খাওয়ার অনুপযোগী সেটি স্বীকার করেছেন মিলের মালিক।
ভালো করে বের করেন আপনি।
আতকিয়া মাইমুনা, বার্তা টোয়েন্টি ফোর।
সে করে কি ওইটা ইয়ে করার পর নিচ থেকে।